পুলিশের।
ও জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং জেলা পুলিশের সমন্বয়ে ও জাস্ট রাইটস ফর চিলড্রেন্সের সহযোগিতায় সমগ্র জেলাবাসীর কাছে এক বিশেষ আবেদন।
দক্ষিণ 24 পরগনার
বাল্যবিবাহ মুক্ত জেলা গড়বার জন্য সমস্ত স্তরের মানুষ এগিয়ে আসুন।
দক্ষিণ 24 পরগনার।
বাল্যবিবাহ, শিশুশ্রম, শিশু পাচার এবং স্কুল ছুট রোধে একটি বিশেষ সচেতনতা কর্মসূচি শুরু করা হয়েছে।
বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ।
বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ, বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। 18 বছরের নিচে কোনো মেয়ে এবং 21 বছরের নিচে কোনো ছেলের বিয়ে দেবেন না।
মনে রাখবেন, 18 বছরের নিচে কোনো মেয়ে এবং 21 বছরের নিচে কোনো ছেলের বিয়ে দেবেন না।
যদি কোনো প্রকার বাল্যবিবাহ ঘটে এবং
ট্যাবলো সম্পর্কে আপনাদের সচেতনতা বার্তা দেবে। আমাদের আজকে কাকদ্বীপ বিধানসভার এমএলএ সাহেব শ্রী মন্টুরাম পাখিরা মহাশয় সেই ট্যাবলোটি ওপেনিং করবেন, ইনোগ্রেট করবেন, যাতে সবাই আমাদের কাকদ্বীপবাসীরা সবাই সচেতনতা বার্তা পায়। এবং স্যারকে বলছি একটু দু কথা বাল্যবিবাহ সম্পর্কে একটু বলার জন্য।
আমাদের রাজ্যের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়, তারা রাজ্য সরকারের পক্ষ থেকে এই শক্তি বাহিনী এদের উৎসাহ বৃদ্ধি করার জন্য প্রতিটি জায়গায় ট্যাবলোর মাধ্যমে বাল্যবিবাহ রোধ করার জন্য, যা দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যে আইন গোটা দেশের উপর এনেছে, সেই বিষয়ে আমাদের শক্তি বাহিনী তারা একটা মুক্তি এই ট্যাবলোর মাধ্যমে গোটা রাজ্যে বিভিন্ন জায়গায় এরা বাল্য বিবাহ রোধ করবার জন্য এরা ভীষণভাবে সরকারকে, পুলিশ প্রশাসনকে, বিভিন্ন স্তরের গ্রাম পঞ্চায়েতকে, নাগরিকদের, মা বোনেদের সকলকেই সচেতন এরা করছে। আমাদের রাজ্যের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আনুষ্ঠানিকভাবে এভাবে সূচনা করেছেন। তো আমার এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের সকলেরা আমাদের রয়েছেন। আমি চাই কোনোদিন এক সময় হতো কি, গরিব বাড়ির মা বোনে, গরিব বাড়ির মেয়েদের অর্থের লোভ দেখিয়ে যারা 18 বছরের নিচে বয়স, যাদের বিবাহ যোগ্য হয়নি যারা, সেই সব মেয়েদের বিয়ে দিয়েছেন। টাকার লোভে অনেক জায়গায় বিক্রি করেছেন। কিন্তু এই মুক্তি বাহিনী, এরা শক্তি বাহিনী এবং আরো যারা এই জাতীয় বেসরকারি প্রতিষ্ঠান আছে, তারা প্রত্যেককে সহযোগিতা করছেন। যেমন একজন ছেলের ক্ষেত্রে 21 বছরের নিচে তাকে বিয়ে দিলে বা সে বিয়ে করলে তা আইনগত দণ্ডনীয় অপরাধ। আর তেমনি একটি মেয়ে, সে 18 বছরের নিচে, তাকে তার বাড়ির মা বোনেরা, মা বা বাবা বা পরিবার 18 বছরের নিচে তাকে যদি বিয়ে দেয়, তাহলে নাবালিকা আইনে সেই পরিবার, সেই মেয়েটি এবং যারা আমন্ত্রিত হয়ে বিয়েতে অংশগ্রহণ করবে বা করবেন, প্রত্যেকেই কিন্তু দণ্ডনীয় অপরাধ আইনের মধ্যে তারা যুক্ত হয়ে যাবে। ফলে এই শক্তি বাহিনী তারা যেভাবে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায়, এরা যেমন আমাদের কাকদ্বীপ বিধানসভার প্রতিটি জায়গায় এই ট্যাবলো এদের প্রতিটি জায়গায় ঘুরবে, প্রত্যন্ত গ্রামের মধ্যে যাবে। আর আমি এদেরকে বলবো যে আমার বিধানসভা কাকদ্বীপের 13টা গ্রাম পঞ্চায়েতের এত ভালো রাস্তাঘাট আছে, একেবারে প্রত্যন্ত এলাকাতে আপনারা কংক্রিট ঢালাই রাস্তা আছে, পিচ রাস্তা আছে, বড় বড় রাস্তা আছে, হাট বাজার গঞ্জ বিভিন্ন রয়েছে। আপনারা যদি যেভাবে সচেতন করছেন, মানুষের জন্য যেভাবে এই শক্তি বাহিনী যেভাবে কাজ করছেন, এদিকে সত্যি ধন্যবাদ জানাতে হয়, অভিনন্দন জানাতে হয়। আমি চাই আপনারা, সরকার তো সচেতন করছেন, পুলিশ করছেন, আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, সাধারণ প্রশাসন, তারাও সচেতন করছেন, সকলেই সচেতন করছেন। এবং তারপরে আপনারা যেভাবে আমাদের শক্তি বাহিনী, আপনারা যেভাবে এগিয়ে এসে সমাজে এই কাজটাকে দায়িত্ব নিয়ে করবার ব্রত নিয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই এলাকার সর্বস্তরে মানুষ বা আজকে যারা উৎসাহী জনতা, এই ট্যাবলোকে যখন ছেড়ে দেওয়া হবে তার আগে যেটা অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন। পঞ্চায়েতের দুই সদস্য আছেন এবং আমাদের পঞ্চায়েত সদস্য বিপ্লব দাস থেকে আরম্ভ করে এখানে আছে আমাদের স্বপন দাস, নামখানা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তিনি এখানে উপস্থিত হয়েছেন। এখানে অনেক বিশিষ্ট লোকেরা উপস্থিত রয়েছেন, পুলিশের পক্ষ থেকে তারাও এই প্রোগ্রামে সামিল হয়েছেন, তাদের পক্ষ থেকে তারা করছেন। কিন্তু শক্তি বাহিনীর এই ভূমিকাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজ শক্তি বাহিনী আমার বোনেরা করছে বা ছেলেরা ভাইয়েরা করছে, তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য আমি অনুপ্রেরণা দিয়ে, তাদের উৎসাহ দিয়ে, তাদের কোনো জায়গায় কোনো অসুবিধা হলে সর্বতোভাবে আমি তাদের পূর্ণ সহযোগিতা করব। এবং এই মহৎ কাজে তারা যেভাবে এগিয়ে যাচ্ছে তাদের প্রত্যেককে সাধুবাদ জানিয়ে এই শক্তি বাহিনীর প্রত্যেক কর্মকর্তা সদস্য সদস্যা তাদের আমি অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের এই ট্যাবলো সমস্ত মানুষের স্বার্থে সচেতন করার জন্য, এই অ্যাওয়ারনেস, মানুষকে সচেতন করা, মানুষকে বুঝিয়ে দেওয়া যে কাজ আইনত অপরাধ, কারণ তারা জানলই না ছেলে মেয়েরা তাদের জীবনের কি করা দরকার, কিন্তু পরবর্তীকালে এই জাতীয় ছেলে মেয়েদের জীবনে অন্ধকার নেমে আসে। ফলে এই আইনকে সকলকে মান্যতা দিয়ে, নিয়মকে মান্যতা দিয়ে আমাদের এগোতে হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার কথা আমি এখানেই শেষ করছি। এবং আমরা ফ্ল্যাগ হোস্টের মাধ্যমে আমরা এই ট্যাবলো আনুষ্ঠানিক উদ্বোধন আমরা করে দেব।